নমস্কার বন্ধুরা, মিনতি ফুডিস কিচেন্সে স্বাগত। আজকে একটা অন্যরকম ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটা কি করব, আজকের রেসিপিটা হবে এই যে মেটে আলু, মেটে আলুও বলে, চুবড়ি আলুও বলে। এই আলুটা দিয়ে আমি আজকে তরকারি করব। কি মশলা ছাড়াই, কোনো মশলা লাগবে না। মাছ দেব, এই যে ঢেলা ফেসা মাছ, এই যে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এই ঢেলা পেশা মাছটা দিয়ে আমি ওই মেটে আলুটা রান্না করব। কি করে কি করে করি, কি দেখে দিয়ে করি, আপনারা দেখতে থাকবেন, আমার সঙ্গে থাকবেন। এবার আমি আলু কেটে নেব, চুবড়ি আলু বা মেটে আলু। এই যে গরম জল হলুদ দিয়ে রেখেছি, ওটায় রাখবো। ওটায় রাখা হলে আলুটা লাল হবে না। এমনি আলু খুব ভালো, লাল হবে না, তাহলেও আমি একটু দিয়ে রাখলাম তো লাল না হয়। এই দেখুন কত সুন্দর আলু। গরম জলে রাখবো, এই জন্য ওর ভিতর যে লালাটা আছে এই আলুর মধ্যে লালাটা কেটে যাবে। এই আলু সেদ্ধ করা লাগে না, একটু গরম জল দিয়ে ভালো করে কষলে কষলে ধুয়ে নিলে একদম সাদা হয়ে যাবে। গেছিলাম বাবার বাড়ি, বাবার বাড়ির থেকে আলু নিয়ে এসেছি, আলু হয়েছিল, সেই এখন কেটে রান্না করব। এরকম ছোট ছোট করে কেটে নেব। হ্যাঁ, এই গরম জলে এই যে হলুদের মধ্যে রেখে দিলাম। এই যে কেটে নিয়েছি। এই এবার এই গরম জলে হাত দিয়ে ভালো করে কষলিয়ে নেব। এই যে আলু 3-4 বার করে ধুয়ে লালাটা ছেড়ে জলের ভিতর রেখে দিয়েছি। জলের মধ্যে থাকলে আলুটা এরকম সাদাই থাকবে, কালো আর হবে না। কালো হয় না, এটা লাল লাল হয়, তাই এটা আর লাল হবে না। এবার আমি গ্যাসটা ধরিয়ে দেব। কড়াই গরম হোক। মাছে লবণ হলুদ দেবো, পরিমাণ মতো লবণ। সামুদ্রিক মাছ, লবণটা একটু কম দিতে হবে। নোনা জলের মাছ লবণ কম দিলেই হয়। এ দেবো হলুদ। আর এই মেটে আলুর তরকারি কে কে খেয়েছেন, কেমন করে রান্না করে খেয়েছেন, আমাকে সব কমেন্টে জানাবেন। কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে দেবো সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, কড়াইতে মাছ দিয়ে দেব।
মাছটা ভেজে নিই। মাছ ভাজা হয়ে গেছে, তুলে নেব। আমি আজ কয়েকদিন আপনাদের ভিডিও দেখাতে পারি না, আমার মাইক্রোফোনটা খারাপ হয়ে গেছিলো। জলের ভিতরতে আলুটা তুলে নিয়েছি, এবার তেলে দিয়ে দেবো। ওই তেলে, মাছ ভাজা তেলের ভিতর। এবার একটু ভালো করে একটু নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নেব। আলুতে একটু হলুদ দেবো, তাহলে আলুর কালারটা ভালো থাকবে। সামান্য একটু লবণ দেবো, দিয়ে আমি ভালো করে একটু ভেজে নেব আলুটা, চুবড়ি আলু। এই যে আলু ভাজা হয়ে গেছে, এইভাবে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো জল। পরিমাণ মতো জল দিয়ে দিলাম যাতে আলুটা সেদ্ধ হবে। এবার দেবো কাঁচা লঙ্কা। লঙ্কাটা আপনাদের পরিমাণ মতো আপনারা দেবেন, আমি আমার পরিমাণ মতন দিলাম। কাঁচা লঙ্কা দিয়ে রান্না হবে। জলে দেব হলুদ, দেবো পরিমাণ মতো লবণ। ভাজা একটু লবণ দিয়েছিলাম, এই জন্য একটু কম দেবো আলুর ভিতর। অল্প মশলায় রান্না। এবার সেদ্ধ হবে আলুটা, ততক্ষণ অপেক্ষা করতে হবে। আলু মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, একটু বাকি আছে, ওটা পরে হবে। এবার নামিয়ে নেব, ফোড়ন দেওয়ার ব্যবস্থা করি। কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে সর্ষের তেল ফোড়ন দেব, তেলটা দিয়ে দিলাম। একটা তেজপাতা দু টুকরো করে দিয়ে দিলাম, একটা শুকনো লঙ্কা, আর দেবো গোটা সাদা জিরে, দেবো আদা বাটা 1 চামচ, দেবো জিরে বেটে রেখেছিলাম, জিরে বাটা। সামান্য একটু জল দিয়ে দিলাম। মশলা ভাজা হয়ে গেছে, হালকা ভাজা হবে, কড়া ভাজা হবে না। এবার দিয়ে দেবো ওই তরকারিটা, ঢেলে দেবো। পাতলা ঝোল রাখবো, আলুর তরকারি গাঢ় হয়ে যায়, কিন্তু গাঢ় করবো না, আমি পাতলাই ঝোল রাখবো। এবার দিয়ে দেবো সেই ভাজা মাছ, ফেসা মাছ। আমার চুবড়ি আলুর তরকারি হয়ে গেছে। চুবড়ি আলু বা মেটে আলু যেটাই বলা হয়। এবার নামিয়ে নেব। আমি আর কিছু দেব না, আপনারা ধনে পাতা ছড়িয়ে দিতে পারেন। আমার কাছে এখন ধনে পাতা নেই, আমি দেবো না, আমি নামাবো। গ্যাস অফ করে দিলাম। গরমের সময় পাতলা পাতলা ঝোল খেতে ভালো লাগে। এই যে আমার আলুর তরকারি হয়ে গেছে। অল্প মশলায় রান্না, কত সুন্দর লাগছে দেখতে, খেতেও এরকম টেস্টি হয়েছে। আমি যেভাবে রান্নাটা করলাম, আপনারা বাড়িতে এইভাবে রান্না করে খেয়ে দেখবেন কেমন লাগে। যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইবটা যদি আপনারা করে দেন তাহলে নতুন নতুন রেসিপিগুলো এভাবে সবার আগে পেতে থাকবেন। আর যে সকল বন্ধুরা ফেসবুকে দেখেন তারা আমার পাশে থাকবেন, ফলো করবেন আর অন্য অন্য লোককে দেখার জন্য সুযোগ করে দেবেন। যাই হোক, কালকে আবার আপনাদের সঙ্গে অন্যরকম ভিডিও নিয়ে দেখা হবে। এর ভিতরে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।